পাউরুটি খায় না এমন লোক খুব কমই পাওয়া যায়। পাউরুটি আমরা সাধারণত বাজার থেকে কিনে খাই, আর সেই পাউরুটি যদি বাড়িতে বানানো যায় তাহলে সেটা খেতে আরও বেশি মজাদার লাগে। আজ আমি সেই রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে।
আমার খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, একটা দাও। খুব সুন্দর হচ্ছে।
নমস্কার বন্ধুরা, Supriya kitchen vlogs সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো দুধ ও ডিম ছাড়া বাড়িতে বানানো পাউরুটি। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই দুধ ও ডিম ছাড়া পাউরুটি বানাবার জন্য কি কি নিয়েছি। ডিম ও দুধ ছাড়া বাড়িতে পাউরুটি বানাবার জন্য এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, আরও হাফ কাপ ময়দা নিয়ে নেব, চা চামচের তিন চামচ চিনি, চা চামচে দু চামচ ড্রাই ইস্ট, হাফ কাপ সাদা তেল, চা চামচের হাফ চামচেরও কম লবণ, আর নিয়েছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। প্রথমে আমি ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব, সেই জন্য দিয়ে দিলাম একটা পাত্রে ময়দা, আরও হাফ কাপ ময়দা নিয়ে নেব। এবার দিয়ে দেব তিন চামচ চিনি, এবার দিয়ে দেব ড্রাই ইস্ট দু চামচ, আর দিয়ে দেব সাদা তেল। তবে সাদা তেলটা সব দেব না, কিছুটা রেখে দেব। সবশেষে দিয়ে দেব লবণ। এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। তোমরা এখানে উষ্ণ গরম জলের বদলে উষ্ণ গরম দুধও দিতে পারো, তাতে টেস্টটা আরও ভালো হবে। যাদের সুগারের সমস্যা আছে তারা চিনি নাও দিতে পারো, অথবা সুগার ফ্রিও দিতে পারো। এইভাবে দশ মিনিট ধরে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব। তবে এই ডোটা একটু নরম করেই মাখাতে হবে। দশ মিনিট ভালো করে মাখিয়ে নেওয়ার পর ফিরে আসলাম। এবার হাতের মধ্যে আরও একটু তেল দিয়ে নেব। তেল দেওয়ার পর আরও দু মিনিট ভালো করে মাখিয়ে নেব। দু মিনিট মাখাবার পর ফিরে আসলাম। এবার এটাকে আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেব দু ঘন্টার জন্য, যাতে ইস্টটা ভালোভাবে ফুলে ওঠে। দু ঘন্টা পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব ফুলেছে কি না। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলে গিয়েছে। এবারে আমি এটা হাতের সাহায্যে আবার একবার মাখিয়ে নেব, যাতে এর ভেতরের বায়ুগুলো বেরিয়ে যায়।
আর একটু তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিলাম ডোটাকে। এবার আমি যে পাত্রে ব্রেড তৈরি করব সেই পাত্রটা নিয়ে নিলাম। এখানে এই কেকের পাত্রটা নিয়েছি। ব্রেডের এই ডোটাকে হাফ করে নিলাম। এবার এগুলোকে টুকরো টুকরো করে মোলের মধ্যে দিয়ে দেবো। এরকমভাবে ছোট ছোট করে নেচি কেটে নিচ্ছি ব্রেড বানাবার জন্য। এবার আমি গোল গোল করে, দেখো বন্ধুরা, এরকম সমানভাবে গোল গোল করে দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি চারটে ডো পাও ব্রেডের আকারে করে নিয়েছি। তোমাদের যদি মনে হয় অন্য আকার দেবে তাহলেও তোমরা দিতে পারো, যার যেটা পছন্দ। এবার আমি একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি আরও এক ঘন্টার জন্যে, যাতে ব্রেডগুলো ফুলে যায়। এক ঘন্টা ঢেকে রাখার পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব কেমন ফুলেছে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুলে গেছে। এবার আমি এগুলোকে বেক করার জন্য গ্যাসে বসাবো। যেহেতু আমার কাছে মাইক্রোওভেন নেই সেই জন্য আমি গ্যাসেই করে নেব। তোমাদের কাছে যদি মাইক্রোওভেন থাকে তাহলে তাতেই করে নিতে পারো। সেই জন্য আমি এখানে একটা ডিশের পাত্র নিয়েছি, যার মধ্যে একটা চাকতি বসিয়ে দেব। এই চাকতিটা এই জন্য দিলাম, সরাসরি ব্রেডের পাত্রটা দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। এবার আমি হালকা করে আস্তে আস্তে নিয়ে এটাকে বসিয়ে দেবো। তোমরা কখনোই তাড়াহুড়ো করে করবে না, তা হালকা ধাক্কা লাগলে ব্রেড বসে যাবে আর ব্রেডটা তৈরি হবে না। বসিয়ে দিয়েছি। এরপর তোমরা চাইলে এগ ব্রাশ করতে পারো অথবা দুধ ব্রাশ করতে পারো। আমি এখানে জল ব্রাশ করব। তবে এগ ব্রাশ করলে কালারটা খুব সুন্দর আসে। জল ব্রাশ করা হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, চারিদিকটায় যাতে ঢেকে থাকে সেই রকম একটা পাত্র দিয়ে ঢেকে দিয়েছি। এবার এর ওপর একটা তোয়াল দিয়ে ঢেকে দিলাম, দিয়ে আরও একটা ভারী জিনিস বসিয়ে দিলাম যাতে গরম বাতাসটা বাইরে না বার হতে পারে। এরপর আমি গ্যাসটাকে অন করে দেব। প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে রাখতে হবে, তারপর কুড়ি মিনিট একদম লো ফ্লেমে রাখতে হবে, না হলে ব্রেডটা পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। আধ ঘন্টা পর ফিরে আসলাম। এবার আমি এই পাথরটাকে সরিয়ে এটাকেও সরিয়ে ফেলবো। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব ঠিকঠাক বেক হয়েছে কি না। দেখো বন্ধুরা, ওপরটা লাল লাল হয়ে গেছে, তার মানে বেক করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে ওপর থেকে অয়েল ব্রাশ করে দেব। বন্ধুরা, এটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাত্র থেকে তুলে নেব। একটা ছুরির সাহায্যে পাশ দিয়ে পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, বাড়িতে বানানো ব্রেড তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য।
দেখো বন্ধুরা, ব্রেডটা আমি ছিঁড়ে দেখাবো কতটা সফট হয়েছে। বন্ধুরা, একই রকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবে কেমন হয়েছে।
আমার এই ব্রেডের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।